যাবে কোথায় ভাই এটা গাড়িটা আপনার?
যাবে রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ হয়ে ভোলাহাট থানা।
এই যে ভাই চাঁপাই নবাবগঞ্জ ভোলাহাট থানা যাবে। ভাই গাড়িটা নিয়ে খুশি তো আপনি?
আমি অনেক খুশি,
যাক আলহামদুলিল্লাহ। মানুষ আমাদের কাছ থেকে গাড়ি নিতে পারবে তো?
ইনশাল্লাহ নিতে পারবে। এখানে
মানে কোনো প্রতারণা বা কোনো সিটারি বাটপারি এরকম কোনো কিছু নাই তো?
না কিছু নাই এগুলা,
যাক আলহামদুলিল্লাহ। আপনি টাকা নিয়ে আসেন নাই বা বিকাশে আনছেন, গাড়ি দিয়ে পছন্দ হয়েছে তারপরে সেন টাকা নিয়ে আসেন। তারপরে আপনার গাড়ি পিক আপও উঠাইছি, তারপরেও টাকা নেই আমরা। আপনি বিকাশে আনছেন, গাড়ি উঠাই দিছি, এই যে গাড়িটা চলে যাবে। ভাই টাকা পয়সা নিয়ে আসেন নাই, আমরা বিকাশের মাধ্যমে নিচ্ছি টাকা, সমস্যা নেই। কিন্তু আপনারা এখানে যা আমরা কথা কাজে কোনো মিল আছে না গরমিল আছে?
না সব মিল আছে, ঠিক আছে।
সিটারি বাটপারি তো নাই ভাই? না, যাক মানুষ নিতে পারবে তো আমাদের কাছ থেকে।
না কিছু কোনো সিটারি বাটপারি নিতে পারবে ইনশাল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। এই যে এই গাড়িটাই, এই যে গাড়িটা যাচ্ছে,
নাই যেটা সিটারি বাটপারি
এই গাড়িটা যাচ্ছে। ভাইদের পিক আপ ভাড়া ছিল না, আমাদের নিজ খরচে আমরা দিয়ে দিচ্ছি। চাঁপাই নবাবগঞ্জ আমাদের খরচ দিতেছে না, খরচটা আমাদের দিয়ে দেওয়া লাগতেছে। এই গাড়িটা যাবে চাঁপাই নবাবগঞ্জ ভোলাহাট থানা। আর গাড়িটা বেচছি এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা।
লোকাল আমাদের কাছে।